হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এখানে একটি অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করলাম। অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু আমি এখানে অলরেডি 48 টাকার মতো বোনাস পেয়েছি অ্যাকাউন্ট করার জন্য। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমি এখানে 48 টাকা বোনাস পাইছি। আপনারা চাইলে কিন্তু 48 টাকা কিন্তু ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। অনেকে হয়তো ভাববেন যে ভাই আমি তো 48 টাকা পেয়ে গেলাম, তাহলে টাকাটা আমি উইথড্র করে নিই। তো এই টাকাটা উইথড্র করতে হলে আপনাকে এখানে কিছু কাজ করতে হবে। তো আপনি কি কাজটা করবেন দেখেন, এখানে আপনাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট একটা অ্যাড করতে হবে। তো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন? ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনি দেখেন অ্যাড ব্যাংকে ক্লিক দিবেন, অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে ছিল যে এই যে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এইখানে আপনি সিলেক্ট দেখেন এই যে এখানে বিকাশ, তারপরে নগদ। তো এইখানে আপনি প্লিজ এন্টার your name, ধরেন যে আমি আমার এইখানে নামটা দিয়ে দিলাম, ওকে, নামটা দিয়ে দিলাম। এরপরে যে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, ধরেন বিকাশ বা নগদ নাম্বারটা আছে, ধরেন আমি এখানে নগদ নাম্বারটা বা নাম্বারটা আমি দিয়ে দিলাম, ওকে। দিয়ে দেওয়ার পরে এখানে আমি সিলেক্ট করে দিব যে আমি কোন মাধ্যমে নিব, নগদ বা বিকাশ। যদি আপনি বিকাশে নেন সেক্ষেত্রে আপনি বিকাশটা সিলেক্ট করে দিবেন, নগদ নিলেন নগদটা সিলেক্ট করে দিবেন, বাস দিয়ে দিলেন। তারপরে আপনি এখানে কি করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। তো জাস্ট আপনার উইথড্রটা কিন্তু হয়ে যাবে। তো আপনাকে আরো কিছু কাজ করতে হবে। এখানে এই টাকাটা নিতে হলে আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে। তো এখানে কিছু Invest করতে হবে আপনাকে। আপনাকে Invest করে তারপরে কিন্তু আপনাকে টাকা এখানে উইথড্র করতে পারবেন। যেহেতু তারা এটা আপনাকে ফ্রিতে দিয়েছে, তো ফ্রিতে যেহেতু দিয়েছে তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। কাজ করার পরেই কিন্তু আপনি এখানে টাকাটা উইথড্র করতে পারবেন। তো এইখানে আপনাকে কি করতে হবে দেখেন, আপনাকে প্রথমে Invest করতে হবে এক মাসের জন্য। দেখেন এইখানে হচ্ছে আপনি এক মাসে Invest করবেন কত, 700 টাকা। আপনি 700 টাকা যদি Invest করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 74 টাকা পার ডে ইনকাম পাবেন। তো 74 টাকা যদি আপনি ইনকাম পান সেক্ষেত্রে আপনি এখানে এক মাসে টোটাল ইনকাম হবে 2220 টাকা। আপনি 700 টাকা যদি Invest করেন এক মাসের জন্য সেক্ষেত্রে কিন্তু আপনি এইখান থেকে পাবেন কত, 2220 টাকা। তার মানে আপনি কিন্তু এখানে 2220 টাকা পাইলেন, আর আপনার অ্যাকাউন্টে আছে 48 টাকা। এই টোটালি কিন্তু আপনার 2200 প্রায় 70 টাকা।
2270 টাকা আপনি এইখান থেকে ইনকাম করতে পারতেছেন। এরপর যদি নিচের অপশনে চলে যান, এইখানে দেখেন আপনি 1500 টাকা যদি Invest করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে 5010 টাকার মতো আপনি আর্নিং করতে পারবেন। বাস এক মাসে আপনাকে কোনো প্রকার কাজ করতে হবে না। দেখেন এখানে জাস্ট একটা কাজ, প্রতিদিন কিন্তু আপনি কোনো সময় দিতে হবে না বা অ্যাক্টিভ থাকতে হবে না, আপনি কিন্তু ফ্রিতে ইনকামগুলো করতে পারতেছেন। জাস্ট আপনাকে তো আপনাদেরকে বলে দিই, যারা এই সাইটগুলোতে মেবি Invest করবেন, তো Invest করার আগে অবশ্যই একটু ভেবে চিন্তা করবেন, যেহেতু সাইটগুলো কিন্তু মার্কেট প্লেসে বেশি দিন থাকে না, খুবই অল্প সময় থাকে, দেখা যায় যে 2 মাস বা 3 মাস বা 1 মাস এরকমই আর কি থাকে, তো লাইফ টাইম থাকে না। তাই জন্য আপনারা আবার এই যে অনেক টাকা Invest করবেন না। তো এখানে যেহেতু সর্বনিম্ন 700 টাকা, তো আপনারা চাইলে আর কি 700 টাকা Invest করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো না যে করেন, তো সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে অ্যাকাউন্টটা করে নেবেন। ওকে, তো ডিপোজিট যদি করেন আপনার নিজ দায়িত্বে ডিপোজিট করবেন। ওকে, তো দেখেন এখানে আপনি 50,000 পর্যন্ত ডিপোজিট করতে পারবেন এবং প্রতিদিন আপনার ইনকাম হবে হচ্ছে হলো 9090 টাকা। ঠিক আছে, তো এখানেও কিন্তু আপনি এক মাস, তার মানে আপনি টাকাটা উঠতে লাগবে হচ্ছে প্রায় 5 দিন, 5-6 দিন লাগবে আর কি। তো যাই হোক, এখানে ইনকাম হবে আপনার 2,72,700 টাকা এক মাসে। 50,000 টাকা যদি আপনি Invest করতে পারেন, তো এত করার দরকার নেই। যাই হোক, আপনি 700 টাকা Invest করলে করিয়েন। এরপরে এখানে আপনি কিন্তু রেফারেল একটা বোনাস আছে, সেই রেফারেল কিন্তু আপনি ভালো একটা, তো এইখানে কিন্তু আপনি রেফারেল একটা সিস্টেম আছে, যে রেফারেলের মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো সে প্রসেসটা হচ্ছে যে আপনি যে রেফারেল কোড আছে দেখেন, আমি যদি এখানে এই যে টিম আছে, টিমে যদি এখানে ক্লিক করে দেই, আমাদের রেফারেল কোডটা কিন্তু চলে আসবে অটোমেটিকলি। দেখেন এখানে রেফারেল লিঙ্কটা আপনার চলে আসবে। তো কিরকম রেফারেল লিঙ্কটা দেখেন, এখানে আপনি যদি দেখেন আপ টু 20, দেখেন আপনি 20টা invite friends reward up to 20। তাই দেখেন ওপেন is award, প্রতি রেফারে হচ্ছে 5 টাকা করে আপনি পাবেন। দেখেন এই যে প্রতিটা রেফারে কিন্তু আপনি 5 টাকা পাবেন, মানে রেফার করলেই কিন্তু আপনি 5 টাকা পেয়ে যাবেন। সে Invest করুক বা না করুক, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন 20টা করলে কিন্তু 5 20 100 টাকা আপনি এখানে ফ্রিতে পেয়ে যাবেন।
ইনকাম এত পার্সেন্ট। আর তারপরে যদি আপনি সে যদি Invest করে সেক্ষেত্রে কিন্তু আরো আপনি বেশি ইনকাম পাবেন। দেখেন এখানে ইনকাম 3% এবং বাই করলে 20%। তো যাই হোক, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে রেফার করে কিন্তু বিগ একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো দেখেন আমি এখানে জাস্ট সাইন আপ বোনাস কিন্তু এখানে 48 টাকা পাইছি আর কি। তো আপনারা এইখানে যদি ক্লিক করে দিই, তো এখানে দেখেন ইনস্টল নাও, আমাদের কোনো ইনকাম এখনো হয় নাই। আমরা যদি হোম পেজে চলে যাই, ওকে, তো এই দেওয়া হচ্ছিল তাদের টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সম্পূর্ণভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখন Invest করবেন কিভাবে? Invest করার জন্য আপনি এই ইনভেস্টে ক্লিক করে দিবেন। ইনভেস্টে ক্লিক করে দেওয়ার পরে দেখেন Invest কোয়ান্টিটি আনলিমিটেড। তো আমরা এখানে Invest now এ ক্লিক করে দিব, 30 ডে। আচ্ছা, আমি Invest now এ ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে, সরি। তো যাই হোক, আপনি একটু উপরের দিকে লক্ষ্য করেন, দেখেন এখানে টপ আপ নামে একটি অপশন আছে। আপনারা কি করবেন, এই যে টপ আপ নামে যে অপশনটি রয়েছে এই টপ আপে ক্লিক করে দিবেন। টপ আপে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ তারা দিয়ে দিয়েছে, 1 নম্বরে 700, তারপরে হচ্ছিল যে 2 নম্বরে আছে হলো 1500, 3000 আর কি। সম্পূর্ণ আপনি যেটা টপ আপ করবেন সেটাতেই ক্লিক করে দিবেন। ধরেন যে আপনি এই যে 700 টাকায় Invest করবেন, সেক্ষেত্রে 700 টাকা দিয়ে দিবেন। এরপরে আপনি টপ আপে ক্লিক করে দিবেন। দেখেন এখানে মিনিমাম রিচার্জ অ্যামাউন্ট 700 টাকা এবং চার্জিং টাইম 24 আওয়ার্স ডে। আচ্ছা যাই হোক, টপ আপে আমরা ক্লিক করে দিব। টপ আপে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু অপশন চলে আসবে, আমরা কিভাবে আর কি টপ আপটা করব সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কিভাবে আপনি কাজ করবেন দেখেন এখানে কিন্তু অপশনটা চলে আসছে। তো আপনার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছিল যে আপনার পেমেন্ট নির্বাচন। তো এখন নির্বাচন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, ধরেন যে আপনি নগদের মাধ্যমে করলেন। এরপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে এখানে ধরেন যে আমি এখানে আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 902। আচ্ছা যাই হোক, দিয়ে দিলাম এমনি একটা নাম্বার। আচ্ছা, তারপর পেমেন্টে আমরা ক্লিক করে দিব।
আমরা যদি পেমেন্টে ক্লিক করে দিই তো এখানে 4 মিনিট সময় নিচ্ছে আর কি। তো দেখেন এইখানে তারপর প্রথম ধাপ আমাদের শেষ। এরপরে দেখেন আপনি যে পরিমাণ রিচার্জ করতে চান ট্রান্সফারের মাধ্যমে আমাদের কাছে ট্রান্সফার করুন, রিচার্জ সম্পূর্ণ করতে TRX লিখুন। দেখেন এইখানে এই যে তাদের একটা নাম্বার শো করতেছে, দেখেন এই যে নাম্বার একটা শো করতেছে, এই নাম্বারটা আপনি কি করবেন, কপি করে নেবেন। ওকে, তো কপি করে নেওয়ার পরে কপি করবেন, কপি করে নেওয়ার পরে আপনার নগদে যাবেন, নগদে যায় তাদেরকে ট্রান্সফার করবেন বা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনার যে TRX একটা আইডি আসবে আপনার মেসেজে, সেই TRX আইডিটা আপনি কপি করবেন। কপি করার পরে এইখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে নিশ্চিত যে অপশনটা রয়েছে এখানে আপনি নিশ্চিত করে দিবেন। আপনার অ্যাকাউন্টটা মানে আপনার প্রোফাইলে কিন্তু টাকাটা তখন অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু আপনি ইনভেস্টটা করতে পারবেন। তো খুবই সহজ সিম্পল ভাবে কিন্তু আপনি এখানে কাজটা করতে পারতেছেন। তো অ্যাকাউন্ট করাও কিন্তু খুবই সহজ। তো আপনারা দেখতে পারতেছেন খুবই একদম ইজি একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে যারা কাজ করতেছেন তারা করতে পারেন। তো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন, আপনারা দেখেন অ্যাপের মাধ্যমে কাজটা করতে পারবেন, আপডেট মানে প্রোফাইল চেঞ্জ করতে পারবেন আর কি, সরি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখান থেকে কিভাবে অ্যাকাউন্টটা করব সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি। দেখেন খুবই সহজ। আপনি ফার্স্ট অফ অল আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এরপর সরি নাম্বার, তারপরে পাসওয়ার্ড, তারপরে লগ ইন। ওকে।